ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। 3 মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না। মাইলস্টোন স্কুল ছুটি হবে মিনিট দশেক পরে, ফুলের মতো জীবনগুলো যাবে আপন ঘরে। বিধ্বস্ত সেই বিমানটি কেড়ে নিল তাজা ফুল, নিয়তির লেখা এমন নাকি পাইলটের ছিল ভুল। মাইলস্টোনের এই ঘটনাতে কাঁদল পুরো দেশ, সন্তান হারা বাবা মার সব স্বপ্নই হলো শেষ। কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসুনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ। নবীজির নামে কটূক্তি করেছে যারা, আল্লাহ কাউকে দেয়নি ছেড়ে। বিশ্ব মানবের মধ্যে নবীজি সবার উপরে। নবীজির দেখানো পথে 1800 মিলিয়ন মানুষ হাঁটে, কোনোদিনও কেউ করেনি অভিযোগ। তুমি কোন হে পুরোহিত, কে দিয়েছে সুযোগ? বিশ্ব মানবের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের প্রতীক, তার বিরুদ্ধাচরণ করে ধ্বংস হয়েছে হাজারো পুরোহিত। হেনা কোথায় চাচাকে জিজ্ঞেস করেছিল বাপ্পারাজ। এত বছর পর লাড়া দেওয়াটা জানি না কার ছিল কাজ। বাড়িঘর সাজানো, নদীর পাড়ে গড়াগড়ি, প্রেম বিচ্ছেদের এই দৃশ্যটা দেখে কান্না এসেছিল সবারই। কখন কি ট্রেন্ডে উঠে প্রেমিকার কষ্টগুলো হয়ে যায় ফান। 2025 এসে ট্রেন্ডিং কাঁপালো। ওই কিরে, ওই কিরে, এটা কত ফুর্তি নিয়ে বলতেছে তরমুজ ব্যবসায়ী ভাইটা, অথচ আমরা ডিপ্রেশনে থাকি, শর্টকাটই খুঁজি সফলতার মইটা। 10 বছর তরমুজ বিক্রি করে এখন তাকে 10 কোটিরও বেশি মানুষ চিনে। সফলতা একদিনে ধরা দেয় না, ধরা দেয় বহুদিনে। ভাগ্যে কি লেখা আছে কারো জানা নাই। নিজের সর্ব রাস্তা বদলাতে রাজি, তবে গন্তব্য না। খেটে বড় হতে চাই, কাউকে চেটে নয়। সমালোচনা শুনতে প্রস্তুত, তবে মিথ্যা অপবাদ নয়। অপমানের জবাব সে তো সফলতা দিয়েই দিতে হয়। আজকের দিনটা বলে দিবে আগামীটা হবে কেমন। চিন্তাধারা খারাপ হলে সফলতার আলো পৌঁছাবে না তেমন। ভাইয়ে ভাইয়ে মিল নাই, দূর সম্পর্কের মানুষরাই যদি হয় আপন, শেষ বিদায়ে কেউ থাকবে না, তোমার নিজের ভাই করবে তোমায় দাফন। বিয়ের আগে ভালোই ছিল ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, স্নেহ সম্মান বিসর্জন দিয়ে সবাই করছে তর্ক। নিজেদের মধ্যে ঝগড়া করে যদি বাবা মাকে করো অবহেলা, দুই যুগ ব্যবধানে তোমাদেরও আসবে হিসাব নিকাশের পালা।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আমি না আসলে কি পাখি উড়ে গেছে?
আরে ভাই না, এটা তো অভিনয়।
অভিনয়?
আহা, আমি ভাই কত সুন্দর অভিনয় করে রে। অভিনয় তো আমির ভাই সারা রে।